দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। এই কথাটা যে এভাবে আজকে মিলে যাবে ভাবতেও পারিনি। কিন্তু তাদের সেই স্যাক্রিফাইসটা তাদের খুব কাছের মানুষও বুঝতে পারে না। যাদেরকে তারা খুব বেশি আপন ভাবে তারাই তাদেরকে কষ্ট দেয়। দিন শেষে তারা শুধু কষ্ট পেয়েই যায়। ইদানিং বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা করে, কিন্তু প্রেগনেন্সির কারণে বৃষ্টিতে ভিজতে পারছি না। পিঠাটা বানানোর পরে অনেকক্ষণ তাকিয়েছিলাম অপলকভাবে। খাওয়ার জন্য কতটা আগ্রহ ছিল, বাট খেতে পারিনি। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। এই কথাটা যে এভাবে আজকে মিলে যাবে ভাবতেও পারিনি। তাল কেনার জন্য পুরো এক নম্বর চষে বেরিয়েছি। এক নম্বরে মাজারের ওইদিকে সব জায়গায় হেঁটে বেরিয়েছি, কিন্তু একটা তালের দেখাও মিলল না। সেই তালে দেখা মিলল আমাদের বাসার সামনে বউবাজারে। আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম, ভেবেছিলাম এবারে মনে হয় আমার আর তাল খাওয়া হবে না। কিন্তু আল্লাহ কি রহমত, কি কুদরত, কি মনে করে যে বাজারে ঢুকছিলাম, ঢুকেই দেখি সেই না পাওয়া জিনিসটি। এখন সকাল সাতটা বাজে। তালগুলো আনার পরে দুদিন ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম। দোকানদার বলল তালগুলো কাঁচা আছে, দুদিন পরে খুলে নিয়েন। তাই আমি দুদিন পরে আজকে তালগুলো খুলে নিচ্ছি। একটা নারকেলও কিনে নিয়েছি। নারকেল ছাড়া কি আর তালে পিঠা খাওয়া যায়? আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ আমাদের ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। নারকেল কোড়াতে আমার কাছে খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই নারকেল কোড়ানো খুব পছন্দ করি। যখন বাসায় নারকেল নিয়ে আসা হয় তখন আমি আমার আম্মাকে বলি, আম্মা আমি নারকেল কোড়াবো, তুমি কিন্তু নারকেল কোড়াবা না। তো আমার কথা শুনে আম্মা অনেক হাসতো, বলে তুই কি পারবি? আমি বলতাম যে আমি পারবো। আসলে আমাকে নারকেল কোড়ানো কেউ শিখাই দেয় নাই, আমি দেখে দেখেই শিখেছি। আমার কাছে এত ভালো লাগে এটা কোড়াতে যে আমি একবারে বসে একসাথে অনেকগুলো নারকেল কোড়াতে পারি।
কোমর ব্যথা হয়ে যায়, তাও নারকেল কোড়ানো বন্ধ করি না। তালের সিজন আসার পর থেকেই তাল খাওয়ার জন্য অনেক পাগল ছিলাম। বাবুর আব্বুকে অনেকবার বলেছিলাম তাল কিনে দাও, কিন্তু উনি আনবে আনবে করে আমাকে আর তাল কিনে এনে দিল না। গত বছরেও ঠিক এই কাজটা উনি করেছিলেন। গত বছরেও আমার তাল খেতে খুব ইচ্ছা করেছিল, বাট ওনার জন্য আমি তাল খেতে পারিনি। ওনার ভরসায় থেকে আমার আর তাল খাওয়া হয়নি। তাই এবারে আমি আর ওনার ভরসায় থাকলাম না, আমি নিজে গিয়ে তাল কিনে নিয়ে আসলাম। আমার খুব কষ্ট হয়েছিল তাল কিনে আনতে, কারণ হাসপাতাল থেকে বের হওয়ার পরে আমি বাসায় যাইনি। তখন আমি বাচ্চাদের নিয়ে তাল কেনার জন্য ঘুরেছি, অনেক ঘুরেছি, অনেক কষ্ট হয়েছে। ছোট্ট মেয়ে সাদাকে কোলে নিয়ে হাঁটতে আমার যে কতটা কষ্ট হয়েছিল সেটা আসলে আমিই জানি। আসলে আমরা মেয়েরা কতটা অসহায়, তাই না? চাইলে সব কিছু করতে পারি না। বিশেষ করে আমরা যারা হাউসওয়াইফ, যাদেরকে স্বামীর উপর নির্ভর করে থাকতে হয়, কোনো কিছু লাগলে স্বামীর কাছে হাত পাততে হয়, এটা যে আসলে কতটা কষ্টের সেটা তারা ছাড়া আর কেউ বুঝতে পারে না। সন্তানদের জন্য বাইরে জব করাও সম্ভব হয় না, সন্তানদের জন্য তাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু তাদের সেই স্যাক্রিফাইসটা তাদের খুব কাছের মানুষও বুঝতে পারে না। যাদেরকে তারা খুব বেশি আপন ভাবে তারাই তাদেরকে কষ্ট দেয়। দিন শেষে তারা শুধু কষ্ট পেয়েই যায়, বিনিময়ে সুখ নামক জিনিসটা ওদের হাতের কাছে আসে না, সে যেন অনেক দূরে চলে যায়। তালগুলো এখন খুলে নিচ্ছি, উপরের দিকে একটু কালো হয়ে গিয়েছে। দোকানদার আমাকে বলল দুদিন পরে খুলতে, তাই আমি আজকে খুলতেছি। তালগুলো আনার পরে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছিল, তখনই তাল খাওয়ার জন্য আরও বেশি ইচ্ছে করেছিল, কিন্তু হাতের কাছে নারকেল ছিল না, তাই তালগুলো খুলতে একটু দেরি হয়ে গেল। তালগুলো খোলা হয়ে গেছে, এগুলো খুলতে আমার অনেক কষ্ট হয়েছে। এই কারণে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। বাচ্চারা ঘুমিয়ে থাকলে আমি নিরিবিলি সব কাজ ভালোভাবে সারতে পারবো। গ্রেটার দিয়ে আমি কখনো তালের রস নিইনি, আজকে নিয়ে দেখছি কীভাবে তালের রস নেওয়া যায়। আমি আমার মাকে দেখেছি পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে তালের রস নিতে, মাকে হেল্প করতাম, তারপরে কাজটুকু মাই করতো। কিন্তু বিয়ের পরে তালের রস নিতে গিয়ে দেখলাম পানি রসে চুবিয়ে তালের রস নিতে গেলে সেটা জাল করতে অনেক সময় লাগে। জাল করে ঘন করা হলেও পানসে ভাবটা সহজে যায় না, তাই গ্রেটার দিয়ে তালের রসগুলো বের করে নিচ্ছি। গ্রেটার দিয়ে খুব সহজেই তালের রস বের করা যায়।
অনেকে স্টিলের ঝুড়ি, বেতের ঝুড়ি আর অনেক কিছু ইউজ করে, তবে আমার কাছে মনে হচ্ছে গ্রেটারটাই বেস্ট। এটা সাইজেও ছোট, তাছাড়া যেখানে সেখানে বসেও তালের রস নেওয়া যায়, সেক্ষেত্রে ঘর ময়লা হয় না। তাছাড়া আঁশটাও সহজে বের হয়ে আসে, হাত দিয়ে সহজেই এগুলোকে নিয়ে ফেলে দেওয়া যায়। খুব অল্প সময়েই তালের রস বের করে নিলাম। এখন এগুলোকে স্টিলের ছাঁকুনি দিয়ে ছেঁকে নিব। যদিও এগুলোর আঁশ অনেকগুলো আমি ফেলে দিয়েছি, তারপর একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে তালের রসটা আরও ঘন এবং মসৃণ হবে। আমি চামচ দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই ছোট স্ট্রেনারের সাহায্যে রসগুলো সহজেই ছেঁকে নেওয়া যায়, সময় খুব কম লাগে। তালের রসগুলো থাকার পরে আমি এগুলোকে দুইটা বাটিতে ভরে নিয়েছি। এখানে এক কাপ তালের রস আছে আর এখানে এক বাটি আছে, দুইটা মিলিয়ে দুই কাপ তালের রস হয়েছে। এক কাপ তালের রস দিয়ে আমি তালে পিঠে বানাবো, আর বাকি এক কাপ তালের রস আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এটাকে ডিপ ফ্রিজে ভরে রাখবো, তাহলে এটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এক কাপ তালের রসের সাথে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, পৌনে এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিলে তালের পিঠাটা অনেক ক্রিস্পি হয়। তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো। তালের পিঠাকে সফট করার জন্য আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে চালের গুঁড়ো আর ময়দা দুটো দিতে পারো, আবার ইচ্ছা করলে শুধু ময়দাও দিতে পারো। তবে চেষ্টা করবে দুটোই দেওয়ার জন্য, তাহলে টেস্টটা অনেক ভালো হবে। পিঠাটাকে একটু ফুলে ওঠার জন্য আমি এখানে হাফ চামচেরও কম খাবার সোডা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি খাবার সোডা না থাকে তাহলে তোমরা হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিতে পারো। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি স্টিলের নাড়ানিটা বের করে ধুয়ে রেখেছিলাম, ভেবেছিলাম ওটা দিয়ে ভালোভাবে ঘুটে দিব, কিন্তু পরে দেখলাম হাত দিয়ে ঘুরতে আর ভালো লাগে। তালে পিঠার জন্য ডো বানানো হয়ে গিয়েছে। এই ডোটা এরকম হবে যে খুব বেশি ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, তাহলে তালে পিঠাটা পারফেক্টভাবে তৈরি হবে। তালে পিঠা খাবো, নারকেল দিব না তা কি হয়? আমি এখানে ওয়ান ফোর কাপ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো।
লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্ট করতে ভুলে যেও না কিন্তু। এখন এগুলোকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটা আরও বেশি সফট হবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দে ঘরে থাকা যায় না, তাই এই দশ মিনিট বারান্দায় বসে কাটালাম। বৃষ্টি হলেই গরম গরম চা খেতে খুব ইচ্ছা করে, কিন্তু বাসায় চিনি নেই, যা চিনি ছিল তার পিঠে দিয়ে দিচ্ছি, তাই এখন আর চা খেতে পারছি না। বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, ওরা এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে। ইদানিং বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা করে, কিন্তু প্রেগনেন্সির কারণে বৃষ্টিতে ভিজতে পারছি না। তাছাড়া আমাদের এখানে জায়গাও নেই বৃষ্টিতে ভিজার, ছাদ সবসময় লক থাকে, সেখানে যাওয়ার অনুমতি নেই। মানি প্ল্যান্ট গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আরও বড় করার ইচ্ছা আমার, একেবারে নিচতলা পর্যন্ত বড় হবে। সাউদা ঘুমিয়ে রয়েছে, তাড়াতাড়ি করে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। ও ঘুম থেকে উঠলে অনেক কান্নাকাটি শুরু করে দিবে, তখন পিঠা বানাতে অনেক দেরি হয়ে যাবে। চুলায় কড়াই আগে বসিয়ে দিয়েছি, গ্যাস একটু কম, তাই দশ মিনিট আগেই বসিয়ে দিয়েছিলাম। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে তালে পিঠা গোল গোল শেপ করে খেতে ভালো লাগে। চুলার তাপ বেড়ে গিয়েছে, তাই চুলাটা একটু কমিয়ে দিলাম। তালে পিঠা সবসময় মিডিয়াম আঁচে ভেজে নিতে হয়। খুব বেশি আঁচে দিলে পিঠাগুলো বাইরের দিকে পুড়ে যায়, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যায়। তাই একটু সময় নিয়ে আস্তে ধীরে তালে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে একটু সময় লাগে, তবে পিঠাগুলো অনেক মুচমুচে হয়। সকালবেলা ওঠার পরে কিছু খাইনি, আজকে হালকা খাবারও খাইনি, কারণ খাবার খেলে পিঠা বানাতে দেরি হয়ে যাবে, তাই আর কোনো কিছু খাওয়া হয়নি। ক্ষুধায় পেট চোচো করছে। ইদানিং ক্ষুধা বেশি লাগলে বাচ্চা খুব নড়াচড়া করে, কিক মারে বেশি করে, তখন আর বেশি খারাপ লাগে। পিঠাগুলো মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাচ্চারা খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, বারবার কিচেনে এসে হানা দিচ্ছে, আর বাবা বলতেছে কখন হবে, কখন তৈরি হবে পিঠা। আমি একটু বেশি লাল লাল করে ভেজেছি, আমার কাছে এভাবে খেতেই বেশি ভালো লাগে। আর সাউদা তো আমার পিছনে দাঁড়িয়ে আছে, কত কথা যে সে বলে কিছুই বুঝি না।
হয়ে গেল মজাদার taler pitha. এই পিঠা খাওয়ার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করেছিলাম, কিন্তু খেতে পারিনি। গত বছরের আগের বছরে আমার মেজো জাল এই পিঠা বানিয়ে দিয়েছিল, তখন সাউদা আমার পেটে ছিল, কিন্তু এর পরের বছর আর এই পিঠা খাওয়া হয়নি। পিঠাটা বানানোর পরে অনেকক্ষণ তাকিয়েছিলাম অপলকভাবে, খাওয়ার জন্য কতটা আগ্রহ ছিল, বাট খেতে পারিনি। এবার যদি আমি না যেতাম তাহলে হয়তোবা এবারও খাওয়া হতো না। প্রেগন্যান্সি ক্রেভিংসটা না থাকলে হয়তোবা এবারও খাওয়া হতো না। আমি আর লোভ সামলাতে পারছি না, তাই এখনই কয়েক টুকরো খেয়ে নিচ্ছি। বাচ্চাটাকে পরে দিব, আগে আমি খেয়ে নিই। পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি মিষ্টি কম খাই, তবে বাচ্চাদের জন্য ঠিক আছে, ওরা আবার মিষ্টি খুব পছন্দ করে। এত পিঠা খাওয়ার ইচ্ছা, অথচ কয়েকটা খেয়েই আর খেতে পারছি না। প্রেগনেন্সিটা আসলে এরকমই, খুব বেশি খাবার খাওয়া যায় না। যে খাবার প্রতি খুব বেশি ক্রেভিংস, সেই খাবারটা আসলে বেশি খাওয়া যায় না, একটু খেলেই পেটটা ভরে যায়। বাচ্চাদেরকে পিঠা খেতে দিয়েছি, ওরা আসলে আগে কখনো তালে পিঠা খায়নি, তাই এই প্রথম তালে পিঠা খাওয়াতে ওদের কাছে ভালো লাগছে না। তাছাড়া তালে পিঠা একটু তিতা থাকে, যার কারণে ওরা খেতে চাচ্ছে না। আবার বেশি মুচমুচে করতে গিয়ে একটু শক্ত হয়ে গিয়েছে, এই কারণে ওরা আরও বেশি খেতে চাচ্ছে না। বকা দেওয়ার পরে খাচ্ছে এখন। সাউদা কোনো সমস্যা হচ্ছে না, ও মাশাল্লাহ তালে পিঠা খাচ্ছে। আসলে ও যখন পেটে ছিল তখন তালে পিঠা খাওয়ার অনেক ক্রেভিং ছিল, তাই হয়তোবা ও মজা করে খাচ্ছে। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।